আমি সামিরুল ইসলাম রাজ্যসভার সদস্য নির্বাচিত হইয়া সত্য নিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব।
বীরভূমের এক নিম্নবিত্ত পরিবার থেকে আজ ভারতের সংসদের উচ্চতম কক্ষে যাত্রাটা সহজ ছিল না, কিন্তু করে দেখালেন সামিরুল ইসলাম। পেশায় তিনি রসায়নের অধ্যাপক। চাইলেই বাকি জীবন পায়ের উপর পা তুলে দিয়ে কাটিয়ে দিতে পারতেন, কিন্তু সেটা না করে নিজে যে অবস্থা থেকে উঠে এসেছেন সেই অবস্থা যেন আর কারোর না থাকে, সেই চ্যালেঞ্জ নিয়ে ব্যস্ত রেখেছিলেন নিজেকে। তারই ফলস্বরূপ হয়তো জায়গা হলো সংসদের উচ্চতম কক্ষে। করোনাকালে হাজার হাজার পরিযায়ী শ্রমিককে উদ্ধারের কাজে ব্যস্ত করেছেন। পরিযায়ী শ্রমিকের কষ্ট তার নিজের কষ্ট, তাই হয়তো সাংসদ হওয়ার সাথে সাথেই যে প্রকল্প নিয়েছেন সেটাও পরিযায়ী শ্রমিকদের জন্য। 14 লাখের মতো শ্রমিকের রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে আগেই, সুবিধা পাওয়া শুরু করেছেন শ্রমিকরা। কিন্তু সামিরুল ইসলামের যাত্রাটা সহজ ছিল না। বীরভূমের রামপুরহাট থেকে 15 কিমি দূরে দুনিগ্রামে 1987 সালে জন্ম সামিরুলের। পড়াশোনা শুরু দুনিগ্রাম হাই স্কুলে, মাধ্যমিকের পর ভর্তি হন রামপুরহাট হাই স্কুলে, সেখান থেকে উচ্চ মাধ্যমিক। সামিরুল তারপরে চলে আসেন kolkata য়। মনীন্দ্র কলেজ থেকে রসায়নে স্নাতক, তারপর দিল্লি আইআইটি থেকে স্নাতকোত্তর। kolkata র যাদবপুরের বিখ্যাত প্রতিষ্ঠান Indian Association for the Cultivation of Science থেকে গবেষণা করছেন তিনি। বাবা ছিলেন চাষি, কয়েক বছর আগে মারা গিয়েছেন। তিনি নিজেকে চাষির ছেলে হিসেবে পরিচয় দিতেও গর্ববোধ করেন। 35 বছর বয়সী গড়িয়া দীনবন্ধু অ্যান্ড্রুজ কলেজের রসায়নের অধ্যাপক এবং বর্তমানে সাংসদ নিজেকে কখনোই মিডিয়ার সামনে নিজের কাজের প্রচার করেননি। 2021 সালের আগে no vote to BJP slogan অথবা শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্টি কালচারকে বাঁচিয়ে রাখতে গত কয়েক বছর বোলপুরের মেলার আয়োজক তিনি। বাংলার সংস্কৃতি মঞ্চের মাধ্যমে বাংলার পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর জন্য প্রাণ কাঁদে তার, আর সেজন্যই তো তার সমস্ত কাজ তাদের ঘিরেই। 2014 সাল থেকেই সেই সকল মানুষদের কাজ করে চলেছেন তিনি। সক্রিয়ভাবে রাজনীতি না করলেও রাজনৈতিক কাজে যুক্ত ছিলেন আগে থেকেই। সিএএ, এনআরসি বিরোধী আন্দোলন, কৃষক সংগ্রাম, পিছিয়ে পড়ার অধিকার আন্দোলন সবকিছুতেই যুক্ত ছিলেন তিনি। বাংলায় যত শিক্ষিত প্রতিনিধি উঠে আসবে ততটাই বাংলার সমস্যার সমাধান হবে। তাই সামিরুল ইসলামের সাংসদ হিসাবে শপথ গ্রহণ এক ঐতিহাসিক ঘটনা। বীরভূমের দুনিগ্রাম থেকে দিল্লির সংসদ ভবন সামিরুলের যাত্রাটা আসলেই অনুপ্রেরণামূলক। সাংসদ হিসাবে নিজের ইনিংসটা ভালোই শুরু করেছেন। তাই মূল্যায়নের সময় এখন নয়, মূল্যায়নের সময় আসলে ইতিহাসের পরিবর্তনের অনেকটা অংশ জুড়ে থাকবেন তিনি, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
আমি সামিরুল ইসলাম রাজ্যসভার সদস্য নির্বাচিত হইয়া সত্য নিষ্ঠার সহিত প্রতিজ্ঞা করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।
बहुत बहुत बधाई, कॉन्ग्रेचुलेशन।